সবেমাত্র আইপিএল খেলে চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরেছেন বাংলাদেশের ট্যালেন্টেড পেসার মুস্তাফিজুর রহমান। টানা দুই মাস ক্রিকেট খেলে টায়ার্ড শরীর ও মন, কিন্তু বিশ্রাম নেওয়ার সময় পাবেন না এতটুকু, কারণ কয়েকদিনের মাঝেই উড়ে যেতে হবে ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলার জন্য। তার দল সাসেক্সও ফিজের পথের পানে চেয়ে আছে কয়েক সপ্তাহ ধরেই। এমনকি তারা মুস্তাফিজের জার্সি ব্র্যান্ডিং করার জন্য সবকিছু প্রস্তুত করে রেখেছে। কাটার মাস্টার ইংল্যান্ডে পৌঁছা মাত্র তার নাম সম্বলিত জার্সি বাজারে ছাড়া হবে। এর আগে বাংলাদেশি কোনো খেলোয়াড় জার্সি ব্র্যান্ডিং করেনি বাইরের দেশে কোনো ক্লাব অথবা দল, মুস্তাফিজই প্রথম। এমন গর্বের খবরে পুরো বিশ্বে বাংলা ভাষাভাষী সবার বুক গর্বে ফুলে উঠেছে। ইংল্যান্ড প্রবাসী বাংলাদেশিরা তো ইতিমধ্যে ফিজের আগমনের সাথে সাথে সংবর্ধনা দেওয়ার ব্যবস্থাও করে রেখেছেন। দর্শক, মুস্তাফিজুর রহমান হতে যাচ্ছেন বাংলাদেশ থেকে প্রথম খেলোয়াড় যার জার্সি বিশ্বব্যাপী ব্র্যান্ডিং করা হবে। এমন খবরে আপনার অনুভূতি লিখে জানান নিচের কমেন্ট সেকশনে। আর বাংলাদেশের এই গর্বের খবর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। এছাড়া ক্রিকেটের আরও খবর ও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে পারেন লাইভ বিপিএলকে। আর ক্রিকেট ম্যাচের নিউজ, এইচডি হাইলাইটস এবং লাইভ ম্যাচ দেখতে লগ ইন করতে পারেন লাইভ বিপিএল ডট কমে, অথবা আমাদের সাথে সংযুক্ত হতে পারেন ফেসবুক ও টুইটারে।